Eid Mubarak everyone. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে ঈদের দিন, আর এই যে আজকে আমি চলে আসছি আমার নতুন একটা ব্লগ নিয়ে। সো এই ভিডিওটা হচ্ছে আরো অনেক দিন আগে হচ্ছে ছাড়ার কথা ছিল, বয়সটা হচ্ছে আজকে আমি দীর্ঘদিন অনেকদিন পরেই দিচ্ছি। আর আজকে ঈদের দিন, ঈদের দিন মানে তো অনেক খুশির দিন। আর এই যে আমরা হচ্ছে, এটা হচ্ছে আমার কাকাতো বোন, আমার ছোট। সো আমরা দুজন মিলে হচ্ছে অনেক মজা করছিলাম, আর অনেকেই ছিল, ওরা হচ্ছে ক্যামেরার সামনে আসে নাই। সো হচ্ছে আমরা দুজন হচ্ছে আমাদের মেহেদি দেখাচ্ছিলাম, মেহেদি। সো তোমাদের সাথে শেয়ার করছিলাম চাঁদ রাতের ব্লগ, ঈদের ব্লগটা হচ্ছে শেয়ার করবো আজকে। সো এই যে দেখো, এই তাল গাছটাতে এত সুন্দর সুন্দর পাখির বাসা, মানে পাখিটার নাম যে কি এখন ভুলেই গেলাম আমি এইমাত্র। আর এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি পুকুরের সামনে। গ্রাম মানে গ্রামের প্রকৃত প্রকৃতি এত বেশি সুন্দর, গ্রামের প্রকৃতি মানে মুগ্ধ করার মতো, মনোমুগ্ধ করার মতো। গ্রামের মাটির রাস্তা আঁকা বাঁকা মেঠোর পথে চলতে বেশ ভালোই লাগছিল। আর আমরা সবাই হচ্ছে অনেক মজা করছিলাম, কেউ সবাই সবার মেহেদি দেখছিলাম।
আমরা সবাই এখন যাচ্ছি পাত্রে।
দেন হচ্ছে আমরা দুজন একসাথে বেশি মজা করছিলাম, যেহেতু গ্রামের রাস্তাগুলো আমরা অনেক দিন পরে গ্রামে আসছি বলা যায়, আমাদের দাদু বাড়িতে ঈদ করতে চলে আসছি আমরা।
একবারে ও এটা কি মাছ?
আর আমার বেশ ভালো লাগছিল এই পুকুরটাতে হচ্ছে সাইড দিয়ে হচ্ছে হাঁস, ওরা হচ্ছে হাঁস অনেকগুলো হচ্ছে পুকুরে নেমেছিল।
সামনে
সো এইগুলো অনেক ভালো লাগছিল।
হ
আর আমি দেন হচ্ছে বারবার আমার মেহেদিটা দেখছিলাম, যেহেতু এটাতে হচ্ছে মেহেদিটাতে আমার ফার্স্ট টাইম আমার কোনো ফ্রেন্ড আমাকে মেহেদি দিয়ে দেয়, তার জন্য হচ্ছে।
ও মাছ আছে দুইটা।
দেন হচ্ছে আমি বারবার পুকুরের সামনে হচ্ছে আসছিলাম।
ফ্রেন্স ফ্রাই খাইছি
এখন হচ্ছে আমরা একটা আম গাছের সামনে আসছি, এইটাতে হচ্ছে অনেক আম ধরে আছে।
আর অনেক
দেন হচ্ছে ও বলতেছিল যে মানে আম পাড়ার জন্য, সো এখন যেহেতু আমরা ঈদের দিন আজকে আর আম পারবো না। দেন হচ্ছে অন্য একটা দিন হচ্ছে আম পেড়ে আমরা খেয়েছি, অনেক বেশি মজা করেছি, কিন্তু সব হচ্ছে ভিডিওতে নেওয়াই যায় না। আর এই যে ধান ক্ষেতের মাঝখানে হচ্ছে আমি আমি হচ্ছে ধান ক্ষেতের মাঝখানে এসে হচ্ছে ছবি তুলছি আমি একা একা। তো এই যে ভিডিও করছিলাম, আমার পিছনে শুধু ধান আর ধান। আর এখন হচ্ছে আমি এত সুন্দর ধান ক্ষেত দেখে হচ্ছে নিজেকে সামলে রাখতে পারছিলাম না, দৌড়াদৌড়ি করছিলাম। আমরা সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম, চাঁদ রাত থেকে শুরু করে ঈদের পরের দিন, মানে অনেক দিন ধরে হচ্ছে হচ্ছে আমরা মজার মজাই করে যাচ্ছি ঈদের আগের দিন সহ। তো সবাই মিলে এত বেশি মজা করছি যে ভিডিও কখন করব, ফোনে চার্জও থাকে না। দেন হচ্ছে গ্রাম যেহেতু আর ভিডিওটা করা হয়ে ওঠে না, মজা করতে করতে দিন চলে যায়, ভিডিওর কথা মনেই থাকে না। দেন হচ্ছে ঈদের দিন আমরা অনেক মজা করার পর যখন আমরা এই সাইডটাতে আসছি তখন হচ্ছে আমরা ভিডিও করি। এর আগে হচ্ছে যখন আমরা মানে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে ভিডিও করি না। আর এই যে আমার অবস্থা দেখতেই পাচ্ছ, আমি হচ্ছে এই ফুলগুলো হচ্ছে অনেক বেশি ভালো লাগছিল, যেই ফুলগুলোর নাম হচ্ছে কচুরি ফানা ফুল হচ্ছে।
আমি এক্স্যাক্টলি এটার নাম হচ্ছে জানি না। দেন হচ্ছে আমার কাকাতো বোন, দেন হচ্ছে আমার এই চাচাতো ভাইয়ের মেয়ে, ওরা সবাই হচ্ছে এই ফুলগুলো তুলছিল এই মানে এইটা থেকে। এটা হচ্ছে পুকুর বা কোনো একটা নালা I think, আমি শিওর জানি না। দেন হচ্ছে আমি হচ্ছে ওনাটা ছেড়ে এত বেশি বাতাস ছিল, যদি মানে এটার রেকর্ডটা ভয়েসটা দেওয়া যেত আসল ভয়েসটা, তাহলে তোমরা বুঝতে পারতে। পুরো মনে হচ্ছিল বিচে যেমন একটা বাতাস আসে, একটা এয়ার আসে, দেন হচ্ছে যেমন ঠিক। আর ও হচ্ছে আমার সাথে হাই দিচ্ছিল, যেহেতু ভিডিও করছিল হচ্ছে আমার বোন। দেন হচ্ছে আমি একটু পোজ দিচ্ছিলাম, আর এই হচ্ছে আমার ঈদের লুক। সো এটা হচ্ছে ঈদের ফার্স্ট লুক, সেকেন্ড লুক তো দেখাতে পারলাম না, আর যদি ভিডিও করে অবশ্যই দেখতে পারবে। দেন হচ্ছে আমি ওনাটাকে একটু ছেড়ে দিচ্ছিলাম যেন সুন্দর লাগে অনেক বেশি। আর এই যে ফুলগুলো এত বেশি সুন্দর ছিল, এইগুলো ফুলগুলো আমার খুব বেশি ভালো লাগছিল, এই ফ্লাওয়ারগুলো। এগুলো কালারটা অনেক, আমরা দুজন মিলে এখানে গণেছিলাম এটাতে কয়টা কালার আছে, এটাতে মোট হচ্ছে পাঁচটা কালার আছে। আর এদিকে হচ্ছে আমি ওকে উঠিয়ে দিচ্ছিলাম, ও একা একা উঠতে পারছিল না। দেন হচ্ছে আমি সবগুলো ফুল ছিঁড়ে ফেলে দিই, কারণ আমরা অনেকগুলো ফুল ছিঁড়েছি, এতগুলো ফুল দিয়ে কি করব। আর এক একজন শুধু মেহেদি দেখছিলাম, এই মেহেদিটাও হচ্ছে আমি দিয়ে দিচ্ছি একদম সিম্পলের মধ্যে। ও বারবার বলছিল এটা নাকি ছেলেদের ডিজাইন, আসলে এটা আমার ভাইয়ার হাতে দিয়ে দিয়েছিলাম, ওর হাতেও দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ভাইয়া মেহেদি দেয়নি। সো এই এখন হচ্ছে আমি ফুলগুলো নিয়ে বসে পড়ি, আমাকে ওরা সবাই মিলে অনেকগুলো ফুল দেয় ছিঁড়ে, যেহেতু আমারই আর ফুল ছিঁড়তে হয়নি, আরও ওরা ফুল ছিঁড়তে গিয়েছে। দেন হচ্ছে এইভাবে মজা করতে করতে আমাদের সময় চলে যায়, অনেক বেশি সময়। দেন হচ্ছে সবাই আমরা সবার মেহেদি দেখছিলাম যে কার মেহেদিটা বেশি সুন্দর হয়েছে, আর সবগুলো মেহেদি হচ্ছে আমি দিয়ে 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 দিয়েছি। সো আজকের মতো ভিডিওটা তোমাদের সাথে এই পর্যন্ত। ঈদের ভ্লগটা আমি ভেবেছিলাম অনেক বড় একটা ঈদের ভ্লগ দেবো, কিন্তু দিতে পারলাম না।
যাও যাও যাও, তুমি তার হাত দিয়ে
সো সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ and Eid Mubarak everyone.
সবাইকে বাই বাই দিয়ে দাও।
Bye bye, thanks for watching my video.
tata.